সিংহ রাশির মানুষরা বারবারই আমার কাছে কিন্তু একটা প্রশ্ন তুলে ধরেন, আমরা কি দোষ করেছি, আমাদের জীবনে এত সমস্যা কেন? বাধ্য হয়ে প্রত্যুত্তরে আমাকে একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে দেখুন, কোথাও না কোথাও সিংহ রাশির মানুষরা কিন্তু মোটেই খারাপ মানুষ নন, এটা কিন্তু কখনোই বলা যাবে না। কিন্তু আপনাদের ক্ষেত্রে কোথাও না কোথাও সময় কিন্তু একটু খারাপ চলছে। তো এপ্রিল দু হাজার পঁচিশ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কতটা কিন্তু খারাপ হতে চলেছে, কারণ আপনারা অলরেডি জেনে গেছেন যে এইট হাউসের ওপর শনি সঞ্চার করে গেছে মার্চের উনত্রিশ তারিখে। তার মানে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যালি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে শনির ঢাইয়া শুরু হয়ে গেছে। এখানে সব থেকে বড় প্রশ্ন, তার একটা সমস্যা তো সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে চলবে বা কতটা চলতে পারে এপ্রিল দু হাজার পঁচিশে, তো সেই জায়গা নিয়ে অবশ্যই আলোচনা করব, কারণ এটা এপ্রিল দু হাজার পঁচিশে রাশিফলের ভিডিও, নক্ষত্র ভিত্তিক আলোচনাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে নেবো। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে চলতে থাকা সমস্যার সমাধান কি করে আসতে পারে তার দু চার জায়গা কিন্তু আগে বলে দেওয়ার চেষ্টা করি। নাম্বার ওয়ান যে জায়গা, এপ্রিল দু হাজার পঁচিশে সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত প্রতিদিন কিন্তু স্নানের পর অবশ্যই কিন্তু সূর্যদেবকে জল দান করার চেষ্টা করুন, সূর্য মন্ত্র পাঠ করতে করতে। তাতে দেখবেন অনেকটা সাহস মনের মধ্যে পাবেন, অনেকটা কনফিডেন্স মনের মধ্যে পাবেন এবং সামান্য কিছু হলেও আপনাদের জীবন থেকে কিন্তু বাধার জায়গাগুলো সেটা কিন্তু দূরীভূত হবে। দ্বিতীয় যে জায়গা, দেখুন অষ্টমে কিন্তু শনিদেব অবস্থান করছে, রাহুর সঙ্গে রবি কিন্তু মাসের মধ্যিখান পর্যন্ত অবস্থান করবে। তার মানে এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত আপনাদের কিন্তু হনুমান চালিসা পাঠ করা বা হনুমানজির আরাধনা করা, হনুমানজির পুজো করা। এই জায়গাটাতেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে চলতে থাকা বহু সমস্যার সমাধান শুধু নয়, তার সঙ্গে নতুন যে সমস্যাগুলো তৈরি হচ্ছে তার অনেকটা সমাধান কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। চেষ্টা করবেন এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই এই দুটো প্রতিকার সিংহ রাশির জাতক জাতিকারা রেগুলার বেসিসে কিন্তু করার। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কেমন থাকবে এপ্রিল দু হাজার পঁচিশ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য, নক্ষত্র ভিত্তিক আলোচনা, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথের কিছু জায়গা বলে দেওয়ার চেষ্টা করি। প্রথম কথা, মাসের তেরো তারিখ পর্যন্ত সময় লগ্ন বা রাশির অধিপতি রবি তিনি কিন্তু আপনার অষ্টম ভাবের ওপর কিন্তু রাহুর সঙ্গে অবস্থান করবে, শনির সঙ্গে অবস্থান করবে। তেরো তারিখের পরবর্তী সময় তিনি কোথায় চলে আসছেন না, আপনাদের ক্ষেত্রে আপনাদের নাইন্থ হাউসের ওপর প্রবেশ করে তিনি উচ্চস্থ হবেন। আরো একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে এই মুহূর্তে দ্বাদশ ভাবে কিন্তু মঙ্গলের অবস্থান আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিচস্থ অবস্থায়। কোথাও গিয়ে কিন্তু সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন তারা বিশেষত কিন্তু এই ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা, কনস্টিপেশন জাতীয় সমস্যা, পেটের বিভিন্ন রকম সমস্যা, লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা, এই রকম কিছু সমস্যা নিয়ে কিন্তু একটু সমস্যার মধ্যে পড়তে পারেন এপ্রিল দু হাজার পঁচিশে। আর একটা জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, যাদের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা আছে, যাদের বারবার কিন্তু জ্বর সর্দি কাশির মতন সমস্যা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত পরিমাণে সচেতন থাকা উচিত এপ্রিল দু হাজার পঁচিশে। তার কারণ এই সময় কিন্তু আপনার বারবার বারবার শারীরিক ক্ষেত্রে কিন্তু এই জ্বর সর্দি কাশি জাতীয় সমস্যা, টনসিল ফুলে যাওয়ার মতন সমস্যা, মাইগ্রেন জাতীয় সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। তৃতীয়ত, সিংহ রাশির জাতক জাতিকাদের তেরো তারিখের পরবর্তী সময় রবি যখন থেকে কিন্তু মোটামুটি বৈশাখ মাসে উচ্চস্থ হয়ে যাবে, তার পরবর্তী সময় থেকে কিন্তু বেশ শারীরিক ক্ষেত্রে রিলিফমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রে যাদের কিন্তু চোট আঘাতজনিত সমস্যা বৃদ্ধি পেয়েছিল, ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা বৃদ্ধি পেয়েছিল, সেই সকল জায়গা থেকে অনেকটা রিলিফমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। এই যে শনির ঢাইয়া শনির ঢাইয়া করে সিংহ রাশির জাতক জাতিকাদের মন মানসিকতা যে বিপর্যস্ত হয়ে আছে, সেই মন মানসিকতা বিপর্যস্তের জায়গা থেকে কিন্তু অনেকটা কনফিডেন্স এপ্রিল দু হাজার পঁচিশে মানসিক দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। তবে দ্বাদশে মঙ্গলের অবস্থান থাকবে। আমি অন্তত রিকোয়েস্ট করবো সিংহ রাশির জাতক জাতিকারা রাস্তাঘাটে চলাফেরা করা, বাথরুমে কিন্তু যাওয়া বা সিঁড়ি দিয়ে ওঠা নামা করার ক্ষেত্রে একটা অতিরিক্ত সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলবেন। তার কারণ দ্বাদশে মঙ্গলের অবস্থান হঠাৎ করে কিন্তু পা স্লিপ করে পড়ে গিয়ে সেখান থেকে কিন্তু হাঁটু বা কোমরে কিন্তু চোট পাওয়ার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গায় কিন্তু অবশ্যই নিশ্চিন্তে থাকতে পারেন, দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে অবস্থান করবে টেন্থ হাউসের ওপরে, যেখান থেকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে অনেক রিকভারিও অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। এজেড মানুষদের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো অনেক শারীরিক সেক্ষেত্রে কিন্তু সমাধান আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। অনেক জায়গা থেকে কিন্তু রোগকে কন্ট্রোলে অবশ্যই আপনারা নিয়ে আসতে পারেন আপনারা যদি বয়স্ক মানুষ হয়ে থাকেন। এখানে কিন্তু দুটো কথা বলে দিতে হবে, একটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রের জায়গা, বিশেষত স্বাস্থ্য ওরিয়েন্টেড পার্টে এবার কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশি মাত্রায় সচেতন সেটা কিন্তু থাকা উচিত। তুলনামূলকভাবে কিন্তু আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তেরো তারিখের পরবর্তী সময় পিতার শারীরিক ক্ষেত্রে বিশেষ উন্নতি সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। পিতার শারীরিক ক্ষেত্রে পূর্বের যদি বিশেষ কিছু সমস্যা থেকে থাকে, বড় কোনো সমস্যা থেকে থাকে, তার ক্ষেত্রে কিন্তু অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। অতএব শারীরিক ক্ষেত্র নিয়ে কিন্তু পিতা, স্পাউস এবং সন্তানের শরীর স্বাস্থ্যে ভালো ফলাফল দেবে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অতিরিক্ত সচেতনতা সিংহ রাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু প্রয়োজন থাকবে। চলুন একবার নক্ষত্র ভিত্তিক দেখে নেওয়ার চেষ্টা করি। মঘা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু দুটো জিনিসকে আমি বলবো। এখন কিন্তু ঠান্ডা লেগে গিয়ে বুকে বিভিন্ন রকম ইনফেকশন জাতীয় সমস্যা সেটাও তৈরি হতে পারে। বুকে সর্দি বসে গিয়ে কিন্তু একটা সমস্যা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা মঘা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে লোয়ার অ্যাবডোমেনে যদি বিশেষ কিছু সমস্যা আপনাদের থেকে থাকে, দীর্ঘদিন ধরে যদি পেটের বিভিন্ন রকম সমস্যায় ভোগেন, সেখান থেকে কিছুটা রিলিফ পেন মঘা নক্ষত্রের মানুষের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে কিন্তু মঘা নক্ষত্রের মানুষকে বলবো মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। স্পাউস এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেশ ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন, সেক্ষেত্রে কিন্তু শারীরিক একটা ডিসিপ্লিন কিন্তু অত্যন্তভাবে প্রয়োজন। এই মুহূর্তে আজে বাজে খাবার খাওয়া, রাস্তাঘাটের বিভিন্ন রকম খাবার খাওয়া বা জলটা কিন্তু একটু ভালো জল খাওয়ার চেষ্টা আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। তা না হলে পেটের সমস্যা, কনস্টিপেশন জাতীয় সমস্যা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাওয়ার মতন একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু যদি আপনার সুগার থেকে থাকে, আপনার হাই ব্লাড প্রেশার থেকে থাকে, সেই জায়গাগুলোকে কিন্তু প্রপারলি চেক আপ করে রাখার চেষ্টা করবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। পারিবারিক ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু খেয়াল রাখতে হবে।
বিশেষত স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু খেয়ালও কিন্তু রাখতে হবে, কারণ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের স্পাউসের কিন্তু পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা থাকবে এপ্রিল দু হাজার পঁচিশে। তার সঙ্গে কিন্তু বলবো সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ রয়েছেন, উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের যাদের ঠান্ডা লাগার প্রবণতা আছে, মাইগ্রেন জাতীয় সমস্যা আছে, টনসিলের বিভিন্ন রকম সমস্যা আছে, তারা কিন্তু একটু সচেতন অবশ্যই কিন্তু থাকার চেষ্টা করবেন। ঠান্ডা লেগে মাড়ি ফুলে যাওয়া, ঠান্ডা লেগে কিন্তু গলার ব্যথা যন্ত্রণা, এগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের থাকছে। তবে পূর্বের কোনো জটিল সমস্যা বা পূর্বের কোনো শারীরিক জটিল রোগের একটা সমাধান আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। মানসিক ক্ষেত্রের কিন্তু একটা উন্নতি আমরা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য অবশ্যই অবশ্যই দেখতে পাবো। পারিবারিক ক্ষেত্রে যদি বলতে হয়, বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন অবশ্যই আপনাদের থাকা উচিত। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু কম্পারেটিভলি ভালো ফলাফল উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, প্রধানতম যে জায়গা সেটা হচ্ছে এই মুহূর্তে সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছে তাদের হ্যাঁ কর্ম নিয়ে একটা সমস্যার জায়গা তো অনেক আগে থেকেই রয়েছে। এটা ঢাইয়ার কারণে তো আর তৈরি হয়নি, ঢাইয়াতে শুরু হয়েছে মাত্র চার পাঁচ দিন হলো, তো এটা তো মোটা ঢাইয়ার কারণে কিন্তু এখন কর্মক্ষেত্রের সমস্যা সিংহ রাশির জাতক জাতিকাদের চলছে না। এই সমস্যাটা দীর্ঘদিন ধরেই সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু চলছিল। তুলনায় এপ্রিল দু হাজার পঁচিশে যেটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে দশমে বৃহস্পতি মার্গী গতিতে এবং তার সঙ্গে কিন্তু তেরো তারিখের পরবর্তী সময় রবি আপনার নাইন্থ হাউসে উচ্চস্থ হচ্ছে, দ্বাদশে মঙ্গলের অবস্থান থাকছে। তার মানে কোথাও না কোথাও এখন কিন্তু সিংহ রাশির জাতক এবং শনিও কিন্তু অষ্টমকে কানেক্ট করে নিয়েছে। আমি আগেও একটা কথা বলেছিলাম, শনি যখনই অষ্টমকে কানেক্ট করবে সে রাহুর সঙ্গে থাক, রবির সঙ্গে থাক, বুধের সঙ্গে থাক, শুক্রের সঙ্গে থাক, যার সঙ্গেই থাক, শনি অষ্টমকে কানেক্ট করেছে মানে কর্মক্ষেত্রে কিন্তু এখন চাপ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বাড়তে চলেছে। কাজের অতিরিক্ত কিন্তু এখন দায়িত্ব সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই বর্তাতে চলেছে। পাশাপাশি যে জায়গাটা তৈরি হবে টেন্থ হাউসে বৃহস্পতির সম্পূর্ণ মাসে অবস্থান, রবির উচ্চস্থ হওয়া, তার মানে কাজের ক্ষেত্র থেকে এখন প্রপারলি একটা রেকগনিশন সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। দ্বাদশে কিন্তু মঙ্গল থাকছে, তার মানে কোনো জায়গা থেকে এখন প্রমোশনের কিছু সুযোগ, কাজের ক্ষেত্রে কিন্তু এখন অতিরিক্ত দায়িত্ব বা কোনো ক্ষেত্রে ডিপার্টমেন্টালি কিন্তু পরিবর্তন আপনাদের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকবে। তার পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যেটা দেখা দিতে পারে সেটা হচ্ছে এই মুহূর্তে কাজের ক্ষেত্রে কিন্তু কিছু শত্রুতা তো তৈরি হতে পারে। তার কারণ অষ্টমে শনিদেব অবস্থান করছে এবং অষ্টমের ঠিক ইয়েতে আপনাদের লগ্নের দ্বিতীয় ভাবে কিন্তু অবস্থান করছে কে, তার মানে সেখানে কন্যা রাশিতে রয়েছে কেতু। তার মানে কোথাও গিয়ে আপনাদের কর্মক্ষেত্রে কথার কারণে কিছু শত্রুতা সেটা তৈরি হতে পারে। যে কোনো কলিগস বা যে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বস, ম্যানেজার এদের সঙ্গে কথা বলার সময় যতটা প্রয়োজন প্রফেশনাল কথাবার্তার উপরেই থাকার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু হতে মানে করতে হতে পারে। কারণ স্বাভাবিকভাবেই আপনার ওপর প্রচুর দায়িত্ব আসা বা আপনার কাজের ক্ষেত্রে উন্নতি হওয়াটা কোনো কোনো কালিগসের ক্ষেত্রে কিন্তু চক্ষু চড়কগাছ হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। অতএব তাদের সঙ্গে বেশি কোনো কথাবার্তার মধ্যে যাবেন না, যতটা পারবেন নিজের কাজের মধ্যে থাকার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। যারা কর্মস্থান মানে জন্মস্থান থেকে দূরবর্তী স্থলে যাদের কিন্তু কর্মস্থল, তাদের ক্ষেত্রে কাজের এখন কিন্তু বিশেষ উন্নতি আমরা দেখতে পাবো। বিদেশে কর্মের ক্ষেত্রেও যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অতএব কর্ম নিয়ে যে দুশ্চিন্তা, কর্মস্থলে যে সমস্যা, তার কিন্তু অনেকটা সমাধান এই সময়কালে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এপ্রিল দু হাজার পঁচিশে প্রাপ্ত করতে পারছেন। যতই কিন্তু শনির ঢাইয়া চলুক, শনি অষ্টমে থাকুক, রাহুর সঙ্গে থাকুক, যাই থাকুক না কেন, কর্মের বিশেষ উন্নতি কিন্তু এখন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই থাকবে। তবে একটা সমস্যা কিন্তু বলেছি, সমস্যাটা কিন্তু ভীষণ ভয়াবহ সমস্যা, এটা মাথায় রেখে চলার চেষ্টা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। যদি নক্ষত্র বিশেষে বলতে হয় তাহলে মঘা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিন্তু বিশেষ কিছু উন্নতির জায়গা সেটা কিন্তু থাকবে, কিন্তু মাথায় রাখবেন উন্নতির জায়গা থাকলেও আপনাদের কিন্তু কাজের এখন একটা প্রেশার, কাজের চাপ সেটা কিন্তু বৃদ্ধি হবে। দায়িত্ব নেওয়ার একটা প্রবণতা আপনাদের মধ্যে কিন্তু এখন দেখা দিতে পারে এবং দায়িত্ব কিন্তু আপনার উপর এসে চাপতেও পারে। এই দুটো জায়গা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা মঘা নক্ষত্রের মানুষ কর্মস্থলে করবেন। জবলেস সিচুয়েশনে মঘা নক্ষত্রের মানুষ যদি থেকে থাকেন সেখান থেকে কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই থাকছে। তেরো তারিখের পরবর্তী সময়ে তো অবশ্যই চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই সময়কালে হ্যাঁ কর্মক্ষেত্রে হয়তো কিছু শত্রুতা আপনার বৃদ্ধি হতে পারে, সেটা আপনার কাজের কারণে, আপনার কাজের ডেডিকেশনের কারণে। দ্বিতীয়ত যেটা হতে পারে, যদি আপনি জব সুইচ করতে চান, পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই থাকতে চলেছে। এই মুহূর্তে ডিপার্টমেন্টালি কিছু উন্নতি আপনার কিন্তু অবশ্যই প্রাপ্ত হবে, কিছু ইনক্রিমেন্ট বা প্রমোশন প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য অবশ্যই অবশ্যই থাকবে। জন্মস্থান থেকে যদি দূরে থাকেন সেক্ষেত্রেও কিন্তু কর্মের বেটার একটা ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে কিন্তু এই মুহূর্তে বলবো কর্মস্থলের জায়গায় কর্ম পরিবর্তন, জবলেস সিচুয়েশন থেকে নতুন জব প্রাপ্তি, তার পাশাপাশি কিন্তু কারেন্ট অর্গানাইজেশনও বেশ কিছু উন্নতি পেতে চলেছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ। কাজের দায়িত্ব বৃদ্ধি হওয়ার কারণে রেকগনিশনের জায়গা সেটাও কিন্তু বৃদ্ধি হবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের। তবে একটা জায়গা বলবো, কথার কারণে কিছু শত্রুতা এই সময় কিন্তু তৈরি হতে পারে। চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায় যতটা আপনি প্রফেশনাল কথাবার্তার মধ্যে থাকতে পারবেন ততটাই আপনার জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তার পাশাপাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ যারা কিন্তু একটু বিদেশে রিলেটেড চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির জায়গা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথমেই বলবো বিজনেস ক্ষেত্রে দুটো জায়গাকে কিন্তু মাথায় রাখবেন। এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা কোনো রকম কোনো শর্টকাট পন্থা অবলম্বন করা যাবে না, কারণ অষ্টম ভাবে কিন্তু শনির অবস্থান, তার সঙ্গে সঙ্গে রবির কিন্তু তেরো তারিখ পর্যন্ত শনি এবং রাহুর সঙ্গে অবস্থান। পরবর্তীকালে কিন্তু যেটা দেখা যাবে সেটা কিন্তু সিনারিয়া ঘুরে যাচ্ছে, কারণ এখানে কিন্তু দেখা যাচ্ছে লগ্নপতি রবি তেরো তারিখের পর থেকে কিন্তু উচ্চস্থভাবে অবস্থান করবেন, তার দ্বিতীয় অবস্থান করবেন দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে, এবং আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান থাকছে।
রাহু শনির কনজাংশনটা কিন্তু অষ্টম ভাবের ওপর থেকে যাচ্ছে, যেখানে শুক্র এবং বুধের কম্বিনেশন থাকবে। তার মানে সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিজনেসের সফলতা বা বিজনেস ক্ষেত্রে আপনাকে যদি এখন উন্নতি করতে হয় তাহলে আপনাকে শর্টকাট পন্থা অবলম্বন না করে বরং ডেডিকেশন দিয়েই কিন্তু আপনাকে সফলতা সেটা কিন্তু নিয়ে আসতে হবে। হ্যাঁ, কিছু মাত্রায় হয়তো বিজনেসে আপনার পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিতে পারে। এমনও অনেক দিন হতে পারে বিজনেস ক্ষেত্রে হয়তো সকালবেলা আপনি বেরোলেন, সন্ধেবেলা বাড়ি ফিরলেন, কিন্তু দেখলেন নিজের পকেটে কিন্তু একটা পয়সাও ইনকাম হলো না, কিন্তু সারাদিন হয়তো আপনাকে বিজনেস রিলেটেড প্রচুর প্রচুর কাজ কিন্তু করতে হয়েছে। এই রকম কিছু দিনও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশে দেখতে হতে পারে, যে দিনগুলোতে বিজনেস ক্ষেত্রের জন্য আপনাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। তার পাশাপাশি এখন কিন্তু বিজনেসের প্রচার বা বিজনেস ক্ষেত্রে আপনাদের গ্রোথ সেটা কিন্তু বেশ ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। যারা দীর্ঘদিন ধরে কিন্তু লসেসের মধ্যে পড়েছিলেন তারা কিন্তু সঠিক পন্থা যদি অবলম্বন করেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার একটা জায়গা আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকবে। এখানে আরো একটা কথা কিন্তু বলে রাখি, অনেক সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বেশ কিছুটা ইনভেস্টমেন্টের দরকার, বেশ কিছুটা লোনের দরকার। তাহলে বিজনেসটাকে আপনি কিন্তু একটু বড় করতে পারেন বা বিজনেসটাকে আরো একটু কিন্তু গ্রোথে নিয়ে যেতে পারেন। সেই সকল জায়গায় কিন্তু একটা সফলতার জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে আমি একটা কথা বলবো, দেখুন শনি যখন অষ্টম ভাবকে কানেক্ট করেছে, আননেসেসারি কিন্তু ঋণের মধ্যে না যাওয়াটাই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু উচিত। এবং তার পাশাপাশি এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের শনি রাহুর কনজাংশনটা কিন্তু অষ্টম ভাবের ওপর থাকছে। যারা নতুন বিজনেস নিয়ে চিন্তা ভাবনা করছিলেন তাদেরকে বলবো এটা কিন্তু অন্তত আরো পঁয়তাল্লিশ দিন পরে করা উচিত, কারণ এই মুহূর্তে নতুন কোনো বিজনেসের চিন্তা ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব একটা কিন্তু বেনিফিটের জায়গা নাও তৈরি করতে পারে, এটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। এবার একটুখানি বলে দিই, যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা ধরুন কোনো প্রমোটিং সেক্টর বিজনেস করছেন, কোনো কোনো ল্যান্ড প্রপার্টি রিলেটেড বিজনেস করছেন, গাড়ি ওরিয়েন্টেড কোনো বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত আছেন, কমার্শিয়াল কোনো বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত আছেন, কমার্শিয়াল ভেহিকেলের কোনো বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, পাশাপাশি সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা যুক্ত রয়েছেন বিভিন্ন রকম ফার্নিচার রিলেটেড জায়গা, কাঁচের বিভিন্ন রকম জিনিসপত্র, ইন্টেরিয়ার ডেকোরেশনের কোনো রকম কোনো বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন এবং বিভিন্ন রকম অফিস স্টেশনারির বিভিন্ন রকম জিনিসপত্র, বিভিন্ন রকম বই বা বিশেষত বইয়ের বিভিন্ন রকম দোকান বা বইয়ের যদি বিভিন্ন রকম স্টল আপনাদের থেকে থাকে, এই রকম বিজনেসের ক্ষেত্রেও কিন্তু উন্নতির জায়গা আপনাদের থাকবে। তার মধ্যে বেসিসে বলে দেওয়া ভালো, মেডিকেল সেক্টরে যারা কিন্তু বিজনেস করছেন, মেডিসিন সেক্টরে যারা কিন্তু বিজনেস করছেন, প্রত্যেকে কিন্তু ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যদি মঘা নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে কিন্তু বলে দেবো এই মুহূর্তে বিজনেসের জায়গা আপনার জন্য কিন্তু খুব একটা খারাপ ফলাফল তৈরি করবে না, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে পুরনো কিছু সমস্যা কিন্তু আপনাকে মেটাতে হতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা মঘা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। পৈতৃক সূত্রের বিজনেসেও এখন কিন্তু ভালো ফলাফল মঘা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। বিজনেসের প্রচার বা বিজনেসের গ্রোথের জায়গাও কিন্তু বেস্ট ফলাফল মঘা নক্ষত্রের মানুষের জন্য থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করার পূর্বে একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন অবশ্যই আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে পুরোনো বিজনেসে যদি কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় বা কোনো ইনভেস্টমেন্ট করার দরকার থাকে সেক্ষেত্রে কিন্তু একটা ইনভেস্টমেন্টের জায়গা আপনাদের জন্য কিন্তু তৈরি হবে। লসেসের জায়গা কিন্তু বেশ কিছুটা কম কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে।
উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য দুটো কথাই বিজনেসে বলবো। প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে বিজনেসে কিন্তু সঠিক ডেডিকেশন দেওয়ার চেষ্টা করবেন, নিজের ডিসিপ্লিনটাকে কিন্তু রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু একটা বিরাট সফলতা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিজনেসে কিন্তু দ্বিতীয় বিজনেসে চিন্তা ভাবনা করার পূর্বে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের উচিত একটু চিন্তা ভাবনা করে এগোনো, তাতে কিন্তু দেখবেন হয়তো আপনি বিজনেসটা হয়তো আরো কিছুদিন পরে চালু করলেন, কিন্তু এই আপনি লসেসের হাত থেকে কিন্তু বাঁচতে পারেন। এটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। শত্রুতা রিলেটেড সমস্যা যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিছু থেকে থাকে, তারও কিন্তু একটা মীমাংসা সূত্র আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এবার সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন, দেখুন প্রথমেই বলবো যারা কিন্তু বিভিন্ন রকম আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন বা আর্টিস্টিক কাজ যারা কিন্তু বিভিন্ন রকম ভাবে করছেন, তাদের জন্য কিন্তু এখন সময় কিন্তু অত্যন্ত ভালো থাকবে। কারণ এখন কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজের দায়িত্ব যেমন বাড়বে, কাজের প্রেশার যেমন বাড়বে, কাজের পরিমাণও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। তবে যেটা হতে পারে, একটা কাজের পেছনে হয়তো অনেকটা সময় ব্যয় হতে পারে যারা আর্টিস্টিক কাজের কিন্তু মানুষ রয়েছেন। যদি আপনি অভিনয় জগতে থাকেন, যদি আপনি স্ক্রিপ্ট রাইটিং এ থাকেন, আপনি কোনো ব্রাইডালে কাজ করছেন, আপনি কাজ করছেন কোনো স্যালনে কাজ করছেন, আপনি কোনো বিউটি পার্লার রিলেটেড কাজ করছেন, যারা বিভিন্ন রকম কাজ করছেন, গানের জগতের মানুষ যারা রয়েছেন, যারা বিভিন্ন রকম নৃত্যশিল্পী যারা রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কাজের দায়িত্ব কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু যে কোনো একটা কাজকে কিন্তু কমপ্লিট করতে আপনার অনেকটা সময় কিন্তু লাগতে পারে। নতুন কাজ আসার পূর্বে কিন্তু একটু আপনাকে ওয়েট করতে হতে পারে। হয়তো আপনি এক্সপেক্ট করছিলেন কাজটা কালকেই আমার কাছে চলে আসবে, হয়তো কালকে না এসে চার পাঁচ দিন লেট করে আপনার কাছে কিন্তু কাজটা মানে আসতে পারে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা আপনারা কিন্তু করবেন। যারা কিন্তু বিশেষত প্র্যাকটিস প্রফেশনের মানুষ আছেন তাদেরকে কিন্তু বলবো এই সময়কালে নিজের রেপুটেশনকে ধরে রাখাটা কিন্তু ভীষণ প্রয়োজন থাকবে। কারণ এপ্রিল দু হাজার পঁচিশে সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু কাজের এতটাই হয়তো পরিমাণ বৃদ্ধি পেল বা একটা কাজের পেছনে এতটা সময় আপনাকে হয়তো অতিবাহিত করতে হলো, যে কারণের জন্য মানসিক স্থিতি কিন্তু সেই জায়গায় নাই নাও থাকতে পারে। কাউকে মিথ্যে কোনো প্রতিশ্রুতি দেওয়ার প্রয়োজন নেই, যেটা দরকার সেটাই তাদেরকে বলবেন এবং চেষ্টা করবেন যতটা নিজেদের রেপুটেশনকে ধরে রাখতে পারবেন ততটাই আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হবে। চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনা রিলেটেড জায়গায়। প্রথম কথা হচ্ছে অষ্টম ভাবে শনি রাহুর কনজাংশন এবং তেরো তারিখের পরে রবির উচ্চস্থ হয়ে যাওয়া এবং তেরো তারিখের আগে পর্যন্ত অষ্টম ভাবে রবি রাহু যুক্ত হয়ে অবস্থান করছে। তার মানে বিশেষত রিসার্চ গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে যারা রয়েছেন, যারা কিন্তু বিভিন্ন রকম মাস্টার ডিগ্রি রিলেটেড পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন এবং যারা কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন রকম পড়াশোনা করছেন, তাদের হায়ার স্টাডিজে কিন্তু বিশেষ উন্নতি আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। তবে বিদেশি ইনস্টিটিউশনে যারা কিন্তু পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটু চাপ কিন্তু বৃদ্ধি হতে পারে এপ্রিল দু হাজার পঁচিশে। মেডিকেল সায়েন্স বা মেডিকেল রিলেটেড পড়াশোনার ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ একটা উন্নতি হায়ার স্টাডিজের ক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি, যেখানে মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন থাকবে, যে কারণের জন্য আমি বলবো আপনারা কিন্তু একটু রাতের দিকে পড়াশোনা করবেন, তাতে হায়ার স্টাডিজে পড়াশোনার কনসেন্ট্রেটটা কিন্তু অনেকটা বেটার থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
বেসিক লেভেল এডুকেশনে সিংহ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে দুটো তথ্যই বলার। একটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে এখন কিন্তু একটা মানে কি বলবো একটা অস্থির প্রবণতা আপনাদের মধ্যে তৈরি হতে পারে, তাড়াতাড়ি করে দেওয়ার একটা প্রবণতা তৈরি হতে পারে, এবং দ্বিতীয়ত যেটা হতে পারে সেটা হচ্ছে ওভার কনফিডেন্স ফিল করা। এটা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা মাথায় রাখার চেষ্টা করবেন। তার কারণ বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের উচিত এই সময় ধৈর্য ধরে যে কোনো কিছু পড়া, ধৈর্য ধরে যে কোনো কিছু লেখা এবং এই মুহূর্তে নিজেদের প্র্যাকটিসটা কিন্তু যথেষ্ট ভালোভাবে করার। বাবা মায়ের কিন্তু পরামর্শকে এই মুহূর্তে ভীষণ রকম মেনে চলার চেষ্টা করবেন বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা, তাহলেই দেখবেন এখন কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এপ্রিল দু হাজার পঁচিশে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। একটু অর্থনৈতিক ক্ষেত্রের জায়গাটা বলে দিই। দেখুন, হ্যাঁ, কোথাও না কোথাও সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে পয়সা হয়তো আপনার কাছে আসবে, কিন্তু পয়সাটা অনেক লেট করে করে আপনার কাছে কিন্তু আসতে পারে। আপনি যদি এক্সপেক্ট করেন আজকে আমার কাছে কোনো টাকা আসার কথা আছে, সেটা আজকে না এসে হয়তো পরশু দিনকে এলো, তাতে মানসিক ক্ষেত্রে আপনার একটা কিন্তু মানে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন তৈরি হতে পারে, এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, ফাটকা রিলেটেড যে কোনো জায়গায় এই মুহূর্তে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে করা উচিত। তবে কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের হতে পারে, কোনো গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা থাকবে। আর একটা জায়গা থাকবে, এই মুহূর্তে যাই করবেন কিন্তু একটু টাকা নিজের কাছে রেখে দিয়ে কাজ করার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে কিন্তু হঠাৎই কিছু এক্সপেন্স লেভেল কিন্তু বৃদ্ধি হতে পারে। চেষ্টা করবেন যতটা সম্ভব টাকা আপনাদের হাতে রেখে দিয়ে করার। আর যারা কিন্তু বিশেষত শেয়ার ট্রেডিং এইসব সেক্টরে যারা কিন্তু কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এই সময় নিজেদের কনফিডেন্স আছে বা যতটা আপনার মানে জায়গা ততটাই কিন্তু ইনভেস্টমেন্টে থাকার চেষ্টা করবেন। ওভার কনফিডেন্স হয়ে বেশি বেশি ইনভেস্টমেন্ট কিন্তু এখন না করে বরং যতটা কংক্রিট জায়গা বা লং টার্ম ইনভেস্টমেন্ট যতটা করতে পারবেন ততটাই আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফল থাকবে। চলে আসি সম্পর্ক রিলেশনশিপের জায়গা। হ্যাঁ, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের জায়গার ক্ষেত্রে মা বাবার সঙ্গে কমিউনিকেশন কিছু গ্যাপ সেটা কিন্তু ঘটতে পারে, এমনকি ভাই বোনের সঙ্গেও কিন্তু কিছু কমিউনিকেশন গ্যাপ ঘটার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তবে স্পাউসের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ধীরে ধীরে একটা উন্নতি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। এবং সব থেকে বড় কথা, যাদের কিন্তু স্পাউসের সঙ্গে দীর্ঘদিন ধরে কোনো সমস্যা চলছিল তার কিন্তু একটা মীমাংসা আপনাদের ক্ষেত্রে এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা থাকবে, এই সময় সন্তানের জায়গাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে ভালো ফলাফল প্রদান করবে। সন্তানের বিশেষ কিছু উন্নতি এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন তাদের জন্য বলবো মোটামুটি কিন্তু এপ্রিলের তেরো তারিখের পরবর্তী সময়টা যথেষ্ট ভালো। সেই সময় আপনারা দেখাশোনা করতে পারেন বা সেই সময় বিবাহ ফাইনালাইজের কিছু জায়গা সেটাও কিন্তু তৈরি হতে পারে। সেকেন্ড ম্যারেজের কিছু সম্ভাবনা এই সময় কিন্তু তৈরি হয়েছে, তো যারা কিন্তু সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন তারাও কিন্তু এই সময় অবশ্যই দেখাশোনা করতে পারেন। যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদেরকে বলবো একটু কিন্তু এই সময় সচেতন থাকতে হবে, কারণ এইখানে কিন্তু কোথাও না কোথাও গিয়ে লাভ রিলেশনশিপে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি, হঠাৎই কিন্তু একটু ঝগড়াঝাটি, অশান্তি, এইরকম কিছু সমস্যা তৈরি হতে পারে। এই জায়গাগুলো মাথায় রেখে চলার চেষ্টা করবেন। তবে একটা জায়গা কিন্তু ভালো থাকছে, সেটা হচ্ছে কোথাও না কোথাও ব্রেকআপ জনিত যদি কোনো সমস্যা থেকে থাকে সেখান থেকে একটা রিকমিউনিকেশন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনশিপে অবশ্যই অবশ্যই থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।